আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভ্লগটি আমি শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও এতদিন অনেক বেশি অসুস্থ ছিলাম, যার কারণে আমি দীর্ঘ এক মাস আপনাদের সাথে কোনো যোগাযোগ রাখতে পারিনি। আমার চ্যানেলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। ছেলেরা অনেক বেশি অসুস্থ ছিল, ওদেরকে হসপিটালে নিয়ে আমি অ্যাডমিট থাকতে হয়েছিল। তো এগুলো বলতে গেলে এক প্রকার অনেকটা ধৈর্যহারা যখন হয়ে যায়, তখন মনে করি আল্লাহ প্রদত্ত পরীক্ষা স্বরূপভাবে বিভিন্ন রকম বিপদ চলে আসে। তো যাই হোক, আমি লাস্ট সময়ের দিকে প্রায় 20-22 রোজার দিকে এখানে আজকে অনেক রান্নাবান্না করছি, কারণ আজকে আমাদের দারোয়ানদের, তারপর আমরা যে ফ্ল্যাটে থাকি ওখানকার যে ম্যানেজার আছেন উনি, তারপর ক্লিনিং যিনি করেন আর কি, তো টোটাল হচ্ছে চারজনের খাবার দিতে হবে। তো দিতে হবে বলতে অ্যাকচুয়ালি দিতে হবে না, আমরা নিজেরাই দিচ্ছি, যে যার মতো করে যার দিতে ইচ্ছে হয় তারা দেয় আর কি। তো ওনাদের জন্যই হচ্ছে আমি এখানে সেহরি রান্না করছি। সেহরি রান্নার জন্য আমি এখানে যেটা রান্না করব, তো সেগুলো করার আগে আমি ফার্স্টে আমাদের জন্য ইফতারি বানাচ্ছি। ইফতারির জন্য এখানে আমি একটু খিচুড়ি রান্না করছিলাম। অ্যাকচুয়ালি খিচুড়ি বলতে এটা একদম বলতে গেলে মিক্স খিচুড়ি, জগা খিচুড়ি যেটাকে বলা হয়। আমি ছোট ছোট করে একদম মাংস রান্না করে নিয়েছিলাম, মুরগির মাংস। আর সেই সাথে হচ্ছে আমি পোলাওর সাথে একটু ডাল ডাল দিয়ে আর কি আলাদাভাবে রান্না করে নিয়েছি। এটা বলতে গেলে অনেকটা বিরিয়ানি, বাট আমি পোলাওর সাথে এখানে কেন জানি না আজকে আমি ডাল মিক্স করে দিয়েছি। ওই যে মানে একটা কথা আছে না যে রাঁধতে ইচ্ছে হলে বিভিন্নভাবে রাঁধা যায়, আমারটাও হচ্ছে সেরকম আর কি। এখানে আজকে আমার রান্না করতে ইচ্ছে হয়েছে, তো সব কিছু একসাথে দিয়ে আমি রান্না করে নিয়েছি। এটা কিন্তু ইফতারিতে খুবই মজা লেগেছিল। তো ইফতারিতে যা কিছুই বানাই না কেন, আমার হাজব্যান্ডের জন্য একটু ছোলা, তারপরে পেঁয়াজু, এগুলো আসলে ও অনেক পছন্দ করে, প্রতিদিনই করতে হয়। আমি যদি বিরিয়ানি, পোলাও যাই রান্না করি না কেন, এগুলো কিন্তু মাস্ট করতেই হয়। তা আজকেও সেটার ব্যতিক্রম নয় আর কি। আমি এখানে ছোলাটাও করে নিচ্ছি আর পেঁয়াজুটাও ওপর ছোলায় করে নিচ্ছি। তো মোটামুটি ইফতারের রান্নাটা শেষ করে আমি আবার হচ্ছে সেহেরির জন্য রান্নাগুলো সব করে নিব। তো সেহেরির জন্য আজকে আমি একটা ভাজি করব, তারপর ডাল রান্না করব, আর দেশি মুরগি রান্না করব, রুই মাছ ভেজে তারপর রান্না করব। আর এদিকে হচ্ছে আমাদের জন্য আবার আরও কিছু রান্না করছিলাম আমি, সেটা হচ্ছে যে আলু, এগুলো হচ্ছে একদম মোমের মতো গলে যায় অনেকটা। আমি ভাবতাম যে এগুলো কচু, কিন্তু যখন আমি কিনতে গেলাম যে ওনারা বলল যে এটা এক জাতীয় আলু। তো এই আলুটা কিন্তু খুবই মজা লাগে যে মাংসের ছোট পিস দিয়ে রান্না করে আর কি। কোনো এক সময় হয়তো বা খেয়েছিলাম আম্মুর হাতে, তো আমার ওইভাবে খাওয়া হয় না, বা ঢাকায় কিন্তু ওইভাবে দেখা যায় না এগুলো। তো এদিন কোনো একটা বাজারে আমরা মিরপুর 11টার দিকে বাজারে গিয়েছিলাম, তো ওখানে দেখলাম যে এরকম আলু বিক্রি হচ্ছিল, তারপর ওখান থেকে নিয়ে আসলাম। তো এই তো আমাদের ইফতারের আয়োজন। আর আমি কিন্তু দই বসিয়েছিলাম, তো সেই দইও ছিল। তো এদিকে হচ্ছে আমি যে সেহরির জন্য রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। তো সেহরির জন্য বলতে এগুলো আসলে আমি সকালবেলায় করেছি, জাস্ট আমি ভিডিওটা যাতে একটু সহজ হয় দেখতে বা এডিটিংয়ে সহজ হয়, আমি ইফতারটা আগে রেখেছি, সেহরিগুলো পরে নিচ্ছি। তো এখানে সেহরির জন্য হচ্ছে ভাজিটা রান্না করে নিচ্ছি, বরবটি আর আলু ভাজি মিক্স করে। আর হচ্ছে আমি রুই মাছ যেহেতু একটু ঝোল, মানে একটু ভাজা ভাজা রান্না করব, সেটার জন্য একটু ফার্স্ট একটু ভেজে নিচ্ছি। দেখা যায় আমাদের চট্টগ্রামে ভেজে তারপর মাছ রান্না করা হয় না, বাট ঢাকায় আসলে কিন্তু ম্যাক্সিমাম সবাই কিন্তু এভাবেই খায়। আর আমি নিজেও কিন্তু এখন অভ্যস্ত হয়ে গিয়েছি। আর ঢাকার মাছগুলো অ্যাকচুয়ালি সরাসরি আমরা সাগর থেকে বা এখানে একদম সরাসরি যে পেয়ে যাই তা না, এগুলো দেখা যায় প্রসেসিং করে অনেকদিন ফ্রিজে থাকে বা এই জাতীয় মাছগুলো হয়তো বা এ কারণে কেন জানি ঢাকার মাছগুলোতে একটা এক্সট্রা একটা ঘ্রাণ থাকে মনে হয়। তো এটা যদি আগে একটু ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু মজা লাগে। ভেজে তারপর যে কোনোভাবেই রান্না করি না কেন এটা খেতে কিন্তু ভালো লাগে। আপনাদের কার ঈদ কেমন গিয়েছে আমাকে জানাবেন। আসলে অনেক বেশি মিস করেছি আপনাদের। তো এবার আসলে সব কিছু একটু আমার কাছে মনে হচ্ছে একটু উলট পালট, কারণ সময়ের কাজ সময়ে না করলে যেটা হয়, আমারটাও হয়েছে সেটা, যে আমি যখন সমস্যায় পড়ে গিয়েছি, এখন আমার কাছে মনে হচ্ছে আমি সময়ের কাজটা সময়েই করিনি। তো যাই হোক, ইনশাল্লাহ সব কিছু আবার আগের মতো হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি আবার দেশি মুরগিটাও রান্না করে নিচ্ছি। এগুলো প্রেশার কুকারে রান্না করতে হবে, না হয় দেখা যায় সেদ্ধ হতে অনেক সময় লাগে। আমি ফার্স্ট একটু কষিয়ে নিলাম, সব রকম মশলা, বাটা মশলাগুলো, গুঁড়া মশলা সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এখানে পানি দিয়ে নিলাম। আর আমি এখন একটা প্রেশার কুকারে সেদ্ধ করব। এখানে কিন্তু অনেকগুলো ডিমও হয়েছে, আমি এগুলো পাশে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এগুলো যখন একদম সেদ্ধ হয়ে গিয়েছিল, আমি আবার একটু হালকা একটু বেরেস্তা করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে চিতই পিঠাও করছি। ওনাদের আসলে মানে সেহরিগুলো সম্পূর্ণ রান্না করে নিয়েছিলাম, এর পরের দিন হচ্ছে ওনাদেরকে ইফতারিও দিচ্ছি। ইফতারির জন্য হচ্ছে আমি এখানে চিতই পিঠা করছি। আমি দুধে দিয়েছি চিতই পিঠা, কারণ ইফতারিতে আসলে ভাজা পোড়ার চেয়ে আমার কাছে মনে হয় পিঠা জাতীয় আইটেম বা ডেজার্ট আইটেমগুলো রাখলে বেশি ভালো লাগে। তো আমি এখানে চিতই পিঠা করছি। আমি দুধ চিতই যেটাকে বলে, দুধ চিতই করব। তো আমার আলহামদুলিল্লাহ চিতই পিঠা এখন খুব ভালো হয়, এজন্য নিজের বানাতেও ভালো লাগে যখন একটু ফুলকো ফুলকো হয়। আর এখানে কিন্তু একদম কোনো কিচ্ছু দিইনি, জাস্ট চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এই তো। তারপর আমি এখানে আবার ছোলাটাও করে নিচ্ছি, তারপর পেঁয়াজু, বেগুনি, তারপর ওনাদের জন্য একটা সবজি পাকোড়া করেছিলাম।
তো এগুলো আসলে ভালো লাগে ইফতারিতে। আসলে ছোলা, বেগুনি, পেঁয়াজু, সবজি পাকোড়া, তো এগুলোই হচ্ছে বেশি মজা। আর এগুলোর সাথে দেখা যায় বাদ বাকি সব অপশনাল। যেহেতু একা হাতে কাজগুলো করতে হয়, তো সিরিয়াল মেনটেন করে কাজগুলো করি। আমি ছোলাটা রান্না করে অপর চুলায় জালটা ছোট করে দিয়ে তারপর এগুলো আস্তে আস্তে রান্না হচ্ছে, কারণ ছোলা ভাজিটা আমার কাছে মনে হয় একটু আস্তে আস্তে সময় নিয়ে যদি এগুলো রান্না হতে দেওয়া হয়, তাহলে কিন্তু এটা খুব ভালো টেস্ট হয় আর কি। নেড়ে ছেড়ে নামিয়ে ফেললে দেখা যায় ওইটা ওইভাবে টেস্ট মানে কম হয়। তো এই জন্য আমি একদম ভালো করে রান্না টান্না করে এটা অপর চুলায় আমি চুলার আঁচটা একদম কমিয়ে রেখে চুলায় বসিয়ে রেখেছি। আর এই চুলায় হচ্ছে তেল গরমে দিয়ে আমি পেঁয়াজুর ডালটা মেখে রেখেছিলাম, তারপর সেটা দিয়ে নিচ্ছি। আর এটা হতে হতে আমি বেগুনির বেসনটা করে নিব, আর সবজি পাকোড়ার জন্য যে মিক্সারটা করতে হয় সেটাও করে দিব। তো এগুলো দেখা যায় ফাঁকে ফাঁকে কাজ আর কি, কাজের ফাঁকে কাজ করা যেটাকে বলে। আপনারা হয়তো জানতে চাইবেন যে আমার রোজার দিন আমি কাজকর্মগুলো কিভাবে করেছি। আসলে আমি বাচ্চাদেরকে নিয়ে হসপিটালে অ্যাডমিট থাকতে হয়েছিল। আমার ছোট মেয়ের, আমার মেয়ের জ্বর হয়েছিল 103, সেটা 10 দিন ধরে ওর জ্বর কোনোভাবে কমছিল না। লাস্ট 6 দিন যে যখন হলো, আমরা হসপিটালে অ্যাডমিট করতে গিয়েছিলাম। ডাক্তার আবার ওষুধ চেঞ্জ করে দেওয়াতে ওর জ্বরটা একটু কমেছিল। মোটামুটি 10 দিন ছিল ওর জ্বর। এরপর ছোট ছেলের জ্বর ছিল 105। যখন ওর 105 জ্বর ছিল, সে মুখে কোনো পানি খেতে পারতো না, একদম বমি করে দিত, কোনো ওষুধ খাওয়াতে পারিনি। আর যেটার জন্য ওকে হসপিটালে অ্যাডমিট করে ওকে ইনজেকশনের মাধ্যমে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল। তো এই তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন বাচ্চারা সুস্থ। তো এটা যেটা বুঝলাম আর কি, যে মোটামুটি প্রায় বাসায় দেখা যায় বাচ্চারা অসুস্থ হয়ে গিয়েছে। বিশেষ করে এখন যে সিজনাল সমস্যাটা, সেটা বড়দের চেয়েও বাচ্চাদের বেশি হচ্ছিল। তো যেহেতু রোজার সময় একটু তো স্বাভাবিকের চেয়ে বেশি কষ্টই হয়েছে, কারণ বাসায়ও দৌড়াদৌড়ি, আবার হসপিটালেও দৌড়াদৌড়ি, সব কিছু মিলিয়ে আসলে অনেকটা ঝামেলায় ছিলাম। তো আমি রোজার দিনে যেটাই ভাজি না কেন, সেটা হতে পারে পেঁয়াজু বা সবজি পাকোড়া, সব কিছুতে আমি চেষ্টা করেছি পুদিনা পাতা দিতে। কারণ পুদিনা পাতা একটু কুচি করে দিলে দেখা যায় যখন এটা তেলে দেওয়া হয় পেঁয়াজু বা সবজি পাকোড়া, খুবই ভালো একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। ধনে পাতার সাথে একটু পুদিনা পাতা, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে আর কি করা। তো যাই হোক, আমার ইফতারের কিন্তু অলরেডি সময় হয়ে আসছে, এ কারণে আমি তাড়াহুড়া করছিলাম। আর আমি বেগুনিটা সবসময় লাস্টেই করি, কারণ এটা সময় নিয়ে একটু করতে হয়। আর বেগুনের ডোটাতে আমি সবসময় বেসন, ময়দা, একটু বেকিং পাউডার, এর সাথে একটু রসুন বাটা, আদা বাটা আর একটু মরিচ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া সব কিছু দিয়ে তারপর একটা ব্যাটার করে নিয়েছি। আর এদিকে কিন্তু জারিফ কিন্তু শরবত গোলাচ্ছিল। ওকে প্রতিদিন আমি শরবতে চিনি আর লেবুর রসটা পানি দিয়ে দিলে ও দেখা যায় ভালো করে মিক্স করে। আর সেই সাথে হচ্ছে প্লেট আনা বা চামচ ধুয়ে আনা, এগুলোতেও কিন্তু আমার ছেলেরা কিন্তু যথেষ্ট হেল্প করে, আলহামদুলিল্লাহ। ভালো লাগে বাচ্চারা যখন বড় হয় তখন মা বাবার কাজের সঙ্গী হয়ে থাকে। আমি এখানে টিফিন ক্যারিয়ারে করে সবগুলো ইফতারি নিয়ে নিচ্ছি ওনাদেরকে দেওয়ার জন্য। আজকে ভ্লগটি আমি এখানে শেষ করব। আমি ঈদের ভ্লগগুলো কন্টিনিউভাবে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি একটা ধারাবাহিকতা মেনটেন করতে যাচ্ছি, এই কারণে আগের ভ্লগগুলো আমি আগে দিচ্ছি। আজকে ভ্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভ্লগে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।